আলুর দাম ন্যূনতম 1300 টাকা কুইন্টাল করার দাবিতে জলপাইগুড়িতে পথ অবরোধ করলেন সংযুক্ত কিষাণ মোর্চার সদস্যরা। গতকালই 900 টাকা কুইন্টাল আলুর দাম কেনা ছিল ঘোষণা করেছে রাজ্য সরকার। এই দিন জলপাইগুড়ি শহর সংলগ্ন 73 মোড় রাজ্য সড়ক অবরোধ করে সংযুক্ত কিষাণ মোর্চার সদস্যদের দাবি, রাজ্যকে কৃষকদের কাছ থেকে 1300 টাকা কুইন্টাল দরে আলু কিনতে হবে। পাশাপাশি 100 দিনের কাজ শুরু করা এবং কৃষকদের উৎপাদিত সমস্ত ফসলের সহায়ক মূল্য বেঁধে দেওয়ার দাবিতে এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখান সংযুক্ত কিষাণ মোর্চার সদস্যরা। আপনারা দেখছেন NEWS নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখতে থাকুন NEWS নদীয়া এক্সপ্রেস। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধান কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে। রাজ্য জুড়ে রাস্তা অবরোধে যোগ দিন, যোগ দিন। রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ করতে হবে। উপযুক্ত মূল্যে আলু চাষ আলু
কিনতে হবে, কিনতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, রাজ্য দিন, সংযুক্ত কিষাণ মোর্চা জিন্দাবাদ, সংযুক্ত কিষাণ সংযুক্ত কিষাণ মোর্চা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য জুড়ে কৃষকদের অবরোধে দলে দলে
কাজে লাগবে। করতে হবে, করতে হবে। আমি বলছি যে ডাইরেক্ট আমাদের হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
হ্যাঁ,
আজকে 28শে ফেব্রুয়ারি সারা পশ্চিমবঙ্গে আলু চাষিদের স্বার্থে, আমাদের রাজ্যের কৃষকদের স্বার্থে সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে 1 ঘন্টার পথ অবরোধের ডাক দেওয়া হয়েছে। জলপাইগুড়িতেও এই গুরুত্বপূর্ণ রাস্তায় 1 ঘন্টার পথ অবরোধ শুরু হয়েছে। আলুর দাম ন্যূনতম 1300 টাকা কুইন্টাল দরে রাজ্য সরকারকে কৃষকদের কাছ থেকে কিনতে হবে। আমরা কেন্দ্র এবং রাজ্যের বিরোধ সম্পর্কে ওয়াকিবহাল। এই গ্রামের কৃষকরা যে 100 দিনের কাজ পেত, এ ওর ঘাড়ে দোষ চাপিয়ে এই 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে। আমরা চাই অবিলম্বে 100 দিনের কাজ শুরু করতে হবে। আমরা চাই কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের আইন তৈরি করতে হবে। বারে বারে এই আন্দোলন, বারে বারে এই দাবি করার পরেও রাজ্য কেন্দ্রের কোনো হেলদোল নেই। এক দল হিন্দু নিয়ে মেতে আছে, আর এক দল নরম হিন্দু নিয়ে মেতে আছে। তৃণমূল কংগ্রেস রাজ্যের সরকার, কালকে তারা কলকাতায় একটি মিটিং করলো, রাজ্যের কোটি কোটি আলু চাষি, তাদের নিয়ে একটি কথা নেই। কার মাথা কাটলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, সেই কথা শোনার জন্য এই রাজ্যের মানুষ, রাজ্যের কৃষক বসে নেই। তাই এই আন্দোলন আজকে শুরু হয়েছে, রাজ্য জুড়ে এই আন্দোলন চলবে।
আমার নাম আশিস সরকার, আমি এসকেএম মানে সংযুক্ত কিষাণ মোর্চার জেলা আহ্বায়ক।
তো বলছি, আজকে আপনারা কি করছেন, কি বিষয় রয়েছে মূলত?
আজকে মূলত আমাদের সারা রাজ্যে আলুর বিষয়ে আজকে আমরা 1 ঘন্টার অবরোধ ডেকেছি।
তার চলে
আমাদের সারা পশ্চিমবাংলার সঙ্গে আমাদের জলপাইগুড়ি এবং ধূপগুড়িতে আমাদের আজকে অবরোধ হবে 1 ঘন্টার 11টা থেকে 12টা পর্যন্ত। এর কারণ হচ্ছে যে কৃষক আলু উৎপাদনে তার যে ব্যাংক থেকে লোন নেওয়া থেকে শুরু করে এবং কৃষকের যা ওই মজুরি দিতে হয়, ক্ষেত মজুরদের মজুরি দিতে হয় এবং চাষ করতে গেলে সার, কীটনাশক, অন্যান্য কৃষি সরঞ্জাম, তার যে মূল্য সমস্ত হিসেব করে দেখা গেছে যে 1 কিলো আলু উৎপাদন করতে গেলে প্রায় 8 টাকা 8.5 টাকা পড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা দাবি করছি, আমরা সংযুক্ত কিষাণ মোর্চার তরফ থেকে আমরা দাবি করেছি যে কৃষকের উৎপাদিত যে আলু কেজি প্রতি 13 টাকা অর্থাৎ 1300 টাকা কুইন্টাল দিতে হবে। এর কারণটা আমরা ওই যে দেড়গুণ দাম বললাম, যে দেড়গুণ দাম, যে 8 টাকা 8.5 টাকা খরচা হয় আর বাকি 50% তার প্রফিট, এটাকে হিসাব করেই এই হিসাবটা আমরা করেছি, মানুষের সামনে রেখেছি আমরা। আমাদের এখানে কৃষক জর্জরিত, সমস্যায় জর্জরিত। এখানে এবছর সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অন্যান্য এলাকার মানুষ যে চাল খায় সে চালের দাম বেড়ে গেছে এবং একবারে জাম্প করেছে, সেটা 10 থেকে 12 টাকা প্রত্যেক কেজি প্রতি এটা মূল্য সরকার সেইভাবে বাজারে বিক্রি হচ্ছে। সরকারের কোনো হেলদোল নেই, সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের আজকে এই আন্দোলন। আমরা বলছি যে কৃষকের উৎপাদিত এই আলু হিমঘরে রাখার ব্যবস্থা সরকারকে করতে হবে। 30% বলেছে, আমরা বলছি 30% না, প্রকৃত কৃষকের সমস্ত আলু হিমঘরে জমা হবে। আর সরকারকে 13 টাকা কুইন্টাল দর, 1300 টাকা কুইন্টাল দরে তাকে সরকারকে কিনতে হবে, আলু কিনতে হবে, কিনে সেটা হিমঘরে রাখতে হবে এবং প্রয়োজন মতো সেটা সরকার বিভিন্ন জায়গায় কাজে লাগাবে। আমরা বলছি আলুর একটা অংশ, বিরাট অংশ সেটা বিদেশে যায় এবং আমাদের রাজ্যের বাইরে যায়, সেইগুলি যাতে বিদেশে যায় এবং বাইরে যায় সেক্ষেত্রে প্রতি বছর মমতা ব্যানার্জি সরকার বিধিনিষেধ আরোপ করে। আমরা বলছি সে বিধিনিষেধ রাখা চলবে না। কৃষকরা যাতে আমাদের আলু, এখানকার উৎপাদিত আলু যাতে বাইরে বিক্রি করতে পারে, একটা লাভজনক দাম পায়, তার ব্যবস্থা করতে হবে সরকারকে এবং সরকারকে দায়িত্ব নিতে হবে। এইটা হচ্ছে আমাদের মূলত দাবি। এই দাবি নিয়ে আমরা লড়াই করে যাচ্ছি যাতে হিমঘর এবং প্রকৃত কৃষকরা আলুর দাম পায়, হিমঘরে যাতে রাখতে পারে, এর জন্য আজকের আমাদের।
ঠিক।